মায়ের রমজান মুসলমানদের মানের আবেগের একটি রমজান আমরা আমরা চাই বর্তমান সরকার রাজ্যমূল্যের উর্থগতি নয় যশ্রমূল্য এর জন্য সরকারকে এক নম্বর এজেন্ডা বানাতে হবে দর্প মূল্যের ঊর্ধ্ব রোধ করা সরকারের উপদেষ্টা যারা আছেন মাননীয় প্রধান উপদেষ্টাকে বলবো সব দায়িত্ব আপনার মতো জ্ঞাত মানুষের উপরে চলে যাবে আপনি তাদেরকে নিয়ে বসেন এর সাথে রিলেটেড সচিবদেরকে নেতাদের কাছ থেকে কমিটমেন্ট নেন যে রাজনৈতিক দলের নেতা কর্মীরা এই অনুযায়ী চতাবাজি করবে চেন্ডারবাজি করবে এদেরকে বাংলাদেশের রাজনীতিতে নিষিদ্ধ করে দিতে হবে রাজনৈতিক নেতারা বলবে ইসলামে রাজনীতি নাই কোরআনে রাজনীতি নাই তাদেরকে রমজানে কোরআনের পড়তে হবে তারপরে যদি বলেন রাজনীতি নাই তাহলে এদেরকে রাজনীতিতে ইনভ্যালিড ঘোষণা করতে হবে বাংলাদেশে রাজনীতি করতে হলে আল্লাহ জীবন বিধান ইসলামকে মেলেই করতে হবে ইসলামকে সব কিছুর উপরে স্থান দিয়ে এখানে রাজনীতি করেন কোনো অসুবিধা না রাজনীতি আল্লাহর আইনের ভিত্তিতে শিরোনামের দুর্গতি বেড়েছে সন্ত্রাস বেড়েছে মূল্যের ঊর্ধ্বগতি বেড়েছে সমাজ বেড়েছে চাকাটি বেড়েছে চিন্তায় বেড়েছে কোষ বেড়েছে বেড়েছে পাঁচ বছর আল্লাহর আইনের ভিত্তিতে ইসলামী শিক্ষার ভিত্তিতে নবীর সুন্নার ভিত্তিতে দেশ শাসনের সুযোগ দেন আমরা দেখিয়ে দেব ইনশাআল্লাহ দুর্নীতির তো এখানে থাকবে না পাঁচ বছরের ভিতরে দুর্নীতিকে বঙ্গোপসাগরে বাসায় দেব বিমোচন করবো ইনশাআল্লাহ কৃষকের সমস্যার সমাধান হবে তাদেরকে বিনামূল্যে বীজ দেওয়া হবে দেওয়া হবে কৃষি উপকরণ দেওয়া হবে কৃষককে মূল্যায়ন করা হবে শ্রমিকের বেতন হবে এমন হবে কমপক্ষে যেন ত্রিশ হাজার টাকা শ্রমিকের বেতন হয় ত্রিশ হাজারের নিচে বেতন হলে বাংলাদেশের শ্রমিক এটা মানবে না শ্রমিক থেকেও হাত করতে পারবেন না আমার রেকা শ্রমিক ভাই আমার কার শ্রমিক ভাই বাস শ্রমিক পাই এটা আমাদের জাতির সম্পদ এদের বিরুদ্ধে তারা চোখ রাঙ্গাবেন আর ভোট নিয়ে এদেশের তৈরি জনতার উপরে জলম চালাবেন এই চোখ বাংলাদেশে খতম হয়ে গেছে মাসে পড়ি আল কোরআনের সমাজ গড়ায় আমরা সংখ্যাগরিষ্ঠ ধর্মপ্রাণ মানুষ এক হয়ে যায় ইনশাআল্লাহ বাংলাদেশের মুক্তি আসবে আসবে সবাইকে মাহেরমাদানের শুভেচ্ছা জানিয়ে নগরবাসীকে এই মাহেরমদান উৎসবের আমেজে ঈদের আমেজে বিপ্লবের আমেজে পালন করার আহ্বান জানাচ্ছি এখনো সকলেরা দন্ত নকর বিস্তার করে বাংলাদেশকে তারা কাবু করতে চায় এই বেশিরভাগ আধিপত্যবাদের টু পা করে তীব্র বাংলাদেশের বিরুদ্ধে কোন দাদাগিরি চলবে না বাংলাদেশ কারো ডিফটেশনে চলবে না বাংলাদেশ চলবে বাংলাদেশের জনগণের ইচ্ছা তথা ইসলামী মূল্যবোধের ভিত্তিতে আসুন সেই ইসলামী বোধের সরকার প্রতিষ্ঠার যে মহা মহাসুযোগ এসেছি এটাকে কাজে লাগিয়ে আমরা গড়ে গড়ে দাওয়াতকে চড়িয়ে দেব এই ঢাকা পনেরো আসন থেকে বাংলাদেশের জনমন্দিত নেতা বাংলাদেশের কোটে মানুষের প্রিয় নেতা সমাজ সেবা মানবতার ফেরুওয়ালা ডাক্তার সবই রহমানের মানের কলায় খুলের আমরা পরিয়ে দেব শাসনে ইসলাম পন্থীদেরকে দুর্দান্ত প্রতাপ নিয়ে নির্বাচন করতে হবে এবং সরকার গঠন করতে হবে সবাইকে প্রস্তুত আছে আমাদের প্রিয় নেতা মানবতার মুক্তির জন্য রাজি কাজ করেছেন এটিএম আজহারুল ইসলাম এখনো জেলে কেন উপদেষ্টাদের কাছে জানতে চায় আমাদের দর্যের একটা সীমা আছে আমাদেরকে আপনারা উদ্যুত করবেন না আমরা আপনাদেরকে সহযোগিতা করছি কিন্তু ধৈর্যের সীমা ব্যাঙ্গে গেলে আমাদের কিছু করা আদার বাইকে মুক্তি দিতে হবে আমাদের নিবন্ধন ফিরিয়ে দিতে হবে তার মাক্কা ফিরিয়ে দিতে হবে দেশের আগারো কোটি জনতাকে নিয়ে এই রাজপথেই তার পায় প্রয়োজন হলে আমাদেরকে করতে হবে আন্দোলন সংগ্রামের জন্য দেশ রক্ষার জন্য ইসলাম রক্ষার জন্য মানুষের মুক্তির জন্য প্রস্তুত থাকার আহ্বান জানিয়ে আজকের বিক্ষোভ মিছিল এখানেই সমাপ্ত ঘোষণা করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জনচিৎনে জিন্দাবাদ